ষষ্ঠ শ্রেণী তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোল বিষয়ের আমরা প্রথম তিনটে স্কুলের, প্রথম দুটো স্কুলের সম্পূর্ণ অংশ দেওয়া হয়ে গেছে। 3 নম্বর স্কুলের আমরা শর্ট কোশ্চেন দিয়ে দিয়েছি, এখন আমরা বড় প্রশ্নগুলো আলোচনা করছি। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আর এই ভিডিওগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সম্পূর্ণ প্রশ্নবিচিত্রাটা কমপ্লিট করে ফেলতে পারে। শর্ট কোশ্চেন প্লাস বড় প্রশ্ন, সমস্ত প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা দিচ্ছি। ওকে, আমরা 6-এর 1-এর দেখো প্রথম যে প্রশ্নটা আছে, জলচক্র কাকে বলে। একদম প্রথম দেখতে পাচ্ছ জলচক্র কাকে বলে। দেখো, একটি থালায় অল্প জল নিয়ে রোদে দাও, কয়েক ঘন্টা পর লক্ষ্য করো জলের পরিমাণ আগের থেকে অনেক কমে গেছে না একই আছে। একটা প্রশ্ন করেছে, তোমাদের এটা বই উত্তর আছে। দেখো, সূর্যের তাপে নদ নদী জলাশয় সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা হয়, থেকে হালকা। জলীয় বাষ্পযুক্ত বাতাস ওপরের দিকে উঠে যায়। ওপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণা পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও ওপরে উঠলে ওই জলকণা ঠান্ডা সংস্পর্শে বরফ কণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তা আবার ভেসে বেড়াতে পারে না। বৃষ্টি বা তুষাররূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে মিশে যায়। তাহলে দেখো, লক্ষ্য করে দেখো, যে বৃষ্টিটা হচ্ছে সেটা প্রথমে কী হচ্ছে, পুকুর, সমুদ্র, খাল বা জলাশয় থেকে কী হচ্ছে বা নদী থেকে কী হচ্ছে, বাষ্প আকারে ওপরে উঠছে, মহাশূন্যে যাচ্ছে। সেখানে গিয়ে কী হচ্ছে, সেখানে গিয়ে কিন্তু আবার মেঘ তৈরি হচ্ছে, মেঘ হয়ে আবার বৃষ্টিরূপে কিন্তু পৃথিবীতে ফিরছে। ওকে, এই যে জলের চক্রাকারে আবর্তন, একে আমরা জলচক্র বলবো। ওকে, দেখো এইখানটা দেখো, লক্ষ্য করে দেখো, নিচে দিয়েছে, নিচে লক্ষ্য করে দেখো, এইভাবে জল কখনো মেঘ, আবার কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষাররূপে আকাশ থেকে পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্ত হয়ে চলছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। ওকে, জলচক্র সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, ছবি দিয়েছে, চিত্র দিয়েছে, বৃষ্টি হচ্ছে, ভৌমজল, জলপ্রবাহ, বাষ্পীভবন, এই চিত্র দেখতে পাচ্ছ জলচক্রের। ওকে, এবার নেক্সট যে প্রশ্নটা আছে, প্যানজিয়া ও প্যান্থালাস কি? প্যানজিয়া ও প্যান্থালাসা কি, এইটা দেখো, দেখো প্যানজিয়া প্যান্থালাসা কি, দেখো প্যানজিয়া কি, প্যানজিয়া ছিল একসময় পৃথিবীর একটি বিশাল একক মহাদেশ। প্রায় 300 মিলিয়ন বছর আগে পৃথিবীর সব মহাদেশ একত্রিত হয়ে এই একটি মহাদেশ তৈরি করেছিল। পরবর্তীতে ভৌগোলিক পরিবর্তন ও প্লেট টেকটনিক গতির বিধির ফলে এই মহাদেশটি ভেঙে গিয়ে বর্তমানে মহাদেশগুলি গড়ে ওঠে। ওকে, শব্দের অর্থ দেখো, প্যানজিয়া, প্যানজিয়া শব্দের অর্থ হলো সমগ্র পৃথিবী। PAN pan মানে সব, আর GEA Zia অর্থাৎ পৃথিবী। ওকে, এবার চলে আসো প্যানথালাসা। প্যানথালাসা কি দেখো, প্যানথালাসা ছিল সেই সময়ের পৃথিবীর চারপাশে ঘিরে থাকা একটা বিশাল মহাসাগর। এটি ছিল পৃথিবীর একমাত্র মহাসাগর যা প্যানজিয়া মহাদেশকে ঘিরে রেখেছিল। ওকে, শব্দের অর্থ দেখো, প্যানথালাসা শব্দের অর্থ সমগ্র সমুদ্র, প্যান মানে সব আর থালাসা মানে সমুদ্র। ওকে, সংক্ষেপে কি বলা যায়? সংক্ষেপে বলা যায় যে প্যানজিয়া ছিল একক মহাদেশ আর প্যানথালাসা ছিল সেই একক মহাদেশ ঘিরে থাকা একমাত্র বিশাল মহাসাগর। ওকে, 6-3 যে প্রশ্নটা আছে, অ্যালবেডো কাকে বলে? অ্যালবেডো কাকে বলে? দেখো অ্যালবেডো কাকে বলে? আগত সৌর বিকিরণের 49% এর 35% মেঘের গায়ে ধাক্কা খেয়ে মহাশূন্য ফিরে যায়। ওকে, এই ফিরে যাওয়া সূর্যকিরণকে অ্যালবেডো বলে। ওকে, তাহলে আগত সৌর বিকিরণের 49%-এর মাত্র 35% কী হয়? মেঘের গায়ে ধাক্কা খেয়ে মহাশূন্যে ফিরে যায়। এই ফিরে যাওয়া সূর্যকিরণকে বলা হয় অ্যালবেডো। ওকে, এবার নেক্সট যে প্রশ্ন দেখো, খাদার ও ভাঙার বলতে কী বোঝো? খাদার কি? খাদার হলো নদীর বর্তমান প্লাবনভূমিতে প্রতি বছর নতুন করে জমা পড়া পলিমাটির স্তর। তার নতুন যে নবীন পলিমাটির স্তর তাকে বলে খাদার। এটি অত্যন্ত উর্বর হবে। বৈশিষ্ট্য দেখো নাও, এটি অত্যন্ত উর্বর হবে। এই মাটিতে বছরে একাধিক ফসল চাষ করা যায়। এটি হালকা রঙের এবং সূক্ষ্ম দানাযুক্ত হয়। ওকে, এবার নেক্সট দেখো কী আছে, ভাঙার। ভাঙড়টা কি? ভাঙড় হলো নদীর পুরাতন প্লাবনভূমিতে জমা হওয়া প্রাচীন পলিমাটি। ওকে, তাহলে নদীর পুরাতন প্লাবনভূমিতে জমা হওয়া প্রাচীন পলিমাটি হচ্ছে ভাঙড়। এটি তুলনামূলক কম উর্বর হয়। এতে কাঁকড় বা গাঁটটা জাতীয় পদার্থ মিশ্রিত থাকে। এর রং বা গা ডার্ক বাদামি বা ধূসর হয়। নদী থেকে কিছুটা দূরে উচ্চভূমিতে বেশি এটা দেখা যায়। ওকে, সংক্ষেপে কী দিয়েছে দেখো, সংক্ষেপে দিয়েছে খাদা দিয়েছে নতুন পলি উর্বর নদীর কাছাকাছি হবে। ভাঙড়ে কী হবে? পুরনো পলি কম উর্বর নদী থেকে দূরে হবে। ওকে, এবার উদাহরণ কি দেখো, এই দুই প্রকার পলিমাটি গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় বেশি পরিলক্ষিত হয়। নেক্সট যে প্রশ্ন আছে 7-1, টিকা লেখো স্ট্র্যাটোস্ফিয়ার। আমি তোমাদের বইয়ের যে টিকাটা আছে আমি সেটাই একটু ভালো করে বলে দিচ্ছি। দেখো, ট্রপোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে 50 কিমি পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে বাতাসের পরিমাণ কম, ধুলোর কণা জলকণা নেই, তাই মেঘ বৃষ্টি কিছুই হয় না। জেট প্লেনগুলো এই শান্ত স্তর দিয়ে চলাচল করে। এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে। এই স্তর 20 থেকে 25 কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের একটা স্তর আছে। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে এই ওজোন স্তর। দেখো তোমাদের বইয়ে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, স্টার মেরে দেবো এটাকে। ওকে, এবার নেক্সট যে প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য। দেখো আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। দেখে নাও পার্থক্যটা একটু।
এটাও তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। দেখো আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য। দেখো আবহাওয়া কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা। জলবায়ু কি? জলবায়ু হলো কোনো অঞ্চলের 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা। আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, জলবায়ু প্রতিদিন বদলায় না। আবহাওয়া স্বল্প পরিসরে পরিবর্তিত হয়, জলবায়ু কিন্তু বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। ওকে, নেক্সট যে প্রশ্ন দেওয়া আছে, আমাদের পরের যে প্রশ্ন দেওয়া আছে, নেক্সট যে প্রশ্নটা আছে, কী কী কারণে অরণ্য আমাদের বন্ধু, কী কী কারণে অরণ্য আমাদের বন্ধু, এর উত্তরটা দেখে নাও। দেখো অরণ্য আমাদের বন্ধু, ভালো করে লক্ষ্য করে দেখো এখানে। দেখো কার্বন ডাইঅক্সাইড শোষণ করে ও বাতাস অক্সিজেন যোগ করে। 2 দেখো বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। 3 দেখো বন্যা ও খরা নিয়ন্ত্রণ করে। ওকে, 4 দেখো মধু, মোম, গঁত, রজন, আঠা পাওয়া যায়। 5 দেখো মাটি ক্ষয় কমায়। 6 দেখো বন্যপ্রাণীর আবাসস্থল রূপে কাজ করে। 7 দেখো বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। এরপরে দেখো কাঠ শিল্প ও কাগজ শিল্পের কাঁচামাল সরবরাহ করে। তাহলে গাছ আমাদের বন্ধু কত দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 8টা পয়েন্ট দিয়ে খুব সুন্দর করে তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা এটা কিন্তু ভালো করে মুখস্থ করে যাবে। ওকে, নেক্সট যে প্রশ্ন দিয়ে আছে, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? বিশ্ব উষ্ণায়ন কাকে বলে মানে গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, পরিবেশের ওপর এর প্রভাব কতটা? প্রথমে জেনে নিই আমরা বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন দেখো ভালো করে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং হলো পৃথিবীর বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাওয়া। তাহলে সমগ্র পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে তার গড় তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাওয়া। মূলত গ্রিনহাউস গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড মানে CO2, methane মানে CH4, nitrous oxide মানে N2O ইত্যাদির অতিরিক্ত নিঃসরণ এই উষ্ণায়নের জন্য দায়ী। এই গ্যাসগুলি সূর্যের তাপকে আটকে রাখে এবং পৃথিবীর উপরিভাগে তাপমাত্রা বৃদ্ধি করে। ওকে, একে বলে আমরা বিশ্ব উষ্ণায়ন বা বিশ্ব উষ্ণায়ন বলতে পারি আমরা একে। ওকে, এবার এই বিশ্ব উষ্ণায়ন পরিবেশের উপর কতটা প্রভাব পড়তে পারে? ওকে, দেখো প্রথমে আছে 1 নম্বর হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি। গড় তাপমাত্রা বেড়ে যাওয়ায় বিভিন্ন অঞ্চলে খরা ও তাপপ্রবাহ দেখা যায়। 2 নম্বর কি, বরফ গলার হার বৃদ্ধি। মেরু অঞ্চলের হিমবাহ ও বরফ দ্রুত গলে যাচ্ছে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। 3 নম্বর কি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। দেখো উপকূলবর্তী এলাকা ও দ্বীপসমূহ জলমগ্ন হওয়ার ঝুঁকিতে পড়েছে। এরপরে আর কি পয়েন্ট আছে দেখো, জৈব বৈচিত্র্যের ক্ষতি হচ্ছে, অনেক প্রাণী ও উদ্ভিদ তাদের বাসস্থান হারাচ্ছে এবং বিলুপ্তির মুখে পড়ছে। 5 নম্বর দেখো চাষাবাদের ক্ষতি। জলবায়ু পরিবর্তনের কৃষি ব্যবস্থায় বিপর্যয় ঘটছে, খাদ্য উৎপাদনে সমস্যা হচ্ছে। 6 নম্বর হচ্ছে চরম আবহাওয়া, যেমন ঘূর্ণিঝড়, বন্যা, অতিবৃষ্টি ইত্যাদি ঘটনা দিন দিন বেড়ে যাচ্ছে। ওকে, নেক্সট যে প্রশ্ন আছে 8-এর 1, পৃথিবীর তাপমণ্ডলকে কয়টি ভাগে ভাগ করা হয়, কী কী প্রত্যেক তাপমণ্ডলের সংক্ষেপে সম্পর্কে সংক্ষেপে লেখো। দেখো তাপমণ্ডলকে মেনলি এখানে তিনটে ভাগে ভাগ করে, তোমাদের বই এটা সুন্দর করে দেওয়া আছে। তাপমণ্ডলকে দেখো তিনটে ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে উষ্ণমণ্ডল, একটা নাতিশীতোষ্ণমণ্ডল, একটা হিমমণ্ডল। ওকে, আমরা প্রথমে উষ্ণমণ্ডল দেখো, প্রথম ভালো করে দেখো, নিরক্ষীয় অঞ্চলের দুই মেরুর দিকে তাপের পরিমাণ ক্রমশ কমে, কারণ হলো সূর্যরশ্মির পাতন কোণের তফাৎ এবং সূর্যরশ্মি পাতন কোণের ভিত্তিতে পৃথিবীর তাপমণ্ডল তিনটি তাপমণ্ডল বা তাপ অঞ্চলে ভাগ করেছে বা হিট জোনে ভাগ করেছে। উষ্ণমণ্ডল, উষ্ণমণ্ডল কি? নিরক্ষরেখার আর উভয় দিকে কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখার মাঝের অঞ্চল হলো উষ্ণমণ্ডল। সূর্যরশ্মি সারা বছর লম্বা হয়ে পড়ে, পৃথিবীপৃষ্ঠ থেকে সবথেকে বেশি উত্তপ্ত হয়। এরপর নাতিশীতোষ্ণমণ্ডল কি? কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরুবৃত্ত রেখা এবং মকরক্রান্তি রেখা থেকে কুমেরুবৃত্ত রেখার মাঝের অঞ্চল হলো নাতিশীতোষ্ণমণ্ডল। এখানে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ায় এই অঞ্চলের উষ্ণমণ্ডলের তুলনায় উত্তপ্ত কম হয়, মানে উত্তাপ কম হয়। হিমমণ্ডল হচ্ছে কি? সুমেরুবৃত্ত থেকে উত্তর মেরু এবং কুমেরুবৃত্ত থেকে দক্ষিণ মেরু অঞ্চলের মাঝের অঞ্চল হলো হিমমণ্ডল। সূর্যরশ্মি সারা বছর বেশি বেশি তির্যকভাবে পড়ায় এই অঞ্চলে উত্তপ্ত, এই অঞ্চল সবচেয়ে কম উত্তপ্ত হয়, মানে এই অঞ্চলটা খুব ঠান্ডা হয় এবং সারা বছর এখানে বেশ ঠান্ডা থাকে। দেখো এখানে একটা ছবি দিয়েছে, এই একটা ছবি দিয়েছে, তোমাদের বই এই ছবিগুলো আছে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। ওকে, নেক্সট যে প্রশ্নটা আছে, পরের যে প্রশ্নটা আছে, দেখো মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ লেখো। দেখো মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ লেখো, মৃত্তিকা সংরক্ষণের দুটি উপায় লেখো এবং বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়। দেখো মৃত্তিকা ক্ষয়ের দুটো কারণ, প্রথম হচ্ছে অতিবৃষ্টি ও বন্যা, এতে মৃত্তিকার উপরিভাগ ধুয়ে যায়। অতিবৃষ্টি হলে কী হবে এবং অতি বন্যা হলে কী হবে, মৃত্তিকা মানে মাটির উপরিভাগটা পুরো ধুয়ে যাবে। বন জঙ্গল ধ্বংস, গাছপালা না থাকলে মাটির বাঁধন দুর্বল হয়ে যায়, এতে মাটি ক্ষয় হয়। এছাড়াও পশুচারণ বলতে পারো, পশুচারণের ক্ষেত্রে কিন্তু মাটি ক্ষয় হয়। এছাড়া দেখো মাটি সংরক্ষণ দুটি উপায়, প্রথম হচ্ছে সামাজিক বনায়ন বা বৃক্ষরোপণ, মানে বৃক্ষরোপণ করতে হবে, মানে বেশি পরিমাণে গাছ লাগাতে হবে বা বনসৃজন করতে হবে। গাছ লাগালে কী হবে, সেই গাছের শিকড়টা মাটিকে ধরে রাখবে, এতে মাটির ক্ষয় কম হবে। কন্টুর চাষ মানে কাঁটা জাতীয় কিছু জিনিস, যেমন ঢালু জমিতে কন্টুর বরাবর চাষ করলে জলধারা ধীরে ধীরে মৃত্তিকা ক্ষয় কম হয়। এরপর নেক্সট দেখো বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে 21শে মার্চ কিন্তু বিশ্ব অরণ্য দিবস পালন করা হয়। 8-3 দেখো ভারতের স্বাভাবিক উদ্ভিদ কয়টি ভাগে ভাগ করা হয়, কি কি, যে কোনো একটি ভাগ সম্পর্কে লেখো। দেখো ভারতের স্বাভাবিক উদ্ভিদকে 5টি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ক্রান্তীয় চিরহরিৎ চিরসবুজ অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, মরু জাতীয় উদ্ভিদ, লবণাম্বু ম্যানগ্রোভ অরণ্য ও পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য। প্রথম হচ্ছে আমরা যেটা আলোচনা করব ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বা চিরসবুজ অরণ্য। ভারতের হিমালয় পর্বতের পাদদেশের তরাই ও ডুয়ার্স অঞ্চল, উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চল, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য পরিলক্ষিত হয়। এই অঞ্চলের বার্ষিক গড় বৃষ্টিপাত 200 সেমির বেশি, বার্ষিক গড় উষ্ণতা 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এখানকার বৃক্ষগুলির পাতা একসাথে ঝরে পড়ে না, সারা বছর ঘন চিরসবুজ থাকে, সারা বছর ঘন চিরসবুজ থাকে। সেজন্য এই নিবিড় বনভূমিকে চিরসবুজ বা চিরহরিৎ অরণ্য বলে। এই বনভূমির কাঠ অত্যন্ত দীর্ঘ, শক্ত ও ভারী হয়। এই অরণ্য যেমন চাপলাস, মেহগিনি, রোজউড, গর্জন, আয়রনউড, আবুলস, রবার, চন্দন, বাঁশ, বেত ও নানা প্রকার লতাপাতা কিন্তু জন্মায়। ওকে, তাহলে এই গেল আমাদের 3 নম্বর স্কুলের মেন বড় প্রশ্নের অ্যান্সারগুলো। চ্যানেলে কিন্তু এরকম পরপর তোমরা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর এই ভিডিওগুলো বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সম্পূর্ণ প্রশ্নবিচিত্রা কমপ্লিট করে ফেলতে পারে।